বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রওনা দিছি জাবেলে নূর পাহাড়ে, যেখানে কুরআন শরীফ নাযিল হয়েছিল। তো সেই পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিছি সাথে।
রিল্যাক্স করে
বারোটা দশ বাজে গেছে।
মসজিদের ভিতরে বই ঠান্ডায়,
আগে দেখি একটু অপশনটা দেখে আসি।
তারপরে যাই। মসজিদ কোনায়?
জাবেলে নূরের পাহাড়ের মেইন গেট।
দেখি বলিস না।
Market, welcome market.
আলহামদুলিল্লাহ। বললাম
এই তো আমরা তিনজনে পাহাড়ের এই প্রথম সিঁড়ি এটা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কোন পর্যন্ত যাইতে পারি।
তোর লাইফ করতে তাই না? আল্লাহু আকবার।
এটা পাহাড় jabal al nour। এখানে আমাদের নবীজি প্রথম কুরআন নাযিল হয়েছিল এখানে। হ্যাঁ,
এরা হেরা গুহা এই জায়গায়
কোরআন নাজিল হয়েছে।
হ্যাঁ, হেরা গুহা এটাই পরে।
ভিতরে ও
আসসালামু আলাইকুম।
পাওয়ার আছে।
এই যে সিঁড়ি সিঁড়ি মতো বানাই দিছে
ওই মাথায় যাওয়া লাগবে, ওই মাথায় যাওয়া লাগবে, সেই ওই উপরে দেখাও ফোনে যাওয়া লাগবে।
এখানে। ওই মাথায় যেতে হবে। এখানে একটা আমার কাছে আশ্চর্য, আমার কাছে একটু ভাবলে পরে আসলে অনেক কিছু ভাবা যায়। যেমন আমাদের নবীজি কত কষ্ট করছে,
এই সময় তার এরকম রাস্তা ছিল না, রাস্তা ছিল না, এখন তার রাস্তা ছিল না, এখন রাস্তা ভালো।
যে আমাদের নবীজির আমলে এই যে আমরা যে যেভাবে যাইতেছি, হয়তো বা এরকম কোনো রাস্তার ব্যবস্থা ছিল না। তারা এই ধরনের পাথরের উপর দিয়ে উপর দিয়ে হয়তো বা এখানে গেছে। সামান্য অল্প কিছু আইছি, তাই তো আমি হাঁপাই গেছি। আর
গাড়ি নিয়ে দিচ্ছে না এই জায়গায়, এই যে দিক দিয়ে আসছে,
এই যে এই এই ওই পর্যন্ত মনে হয় যাওয়া যায় আর কি।
কত কষ্টের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে ইসলামটা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
কিন্তু খুব মানুষ গাড়ি নিয়ে যায় না আর কি, চেষ্টা করে সবাই।
নদীতে আর গাড়ি নিয়ে যায় না, বোঝো না।
বলছে যে প্রায় কিলোমিটার মতো গাড়িতে যাওয়া যায়।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নদী তো আর গাড়ি নিয়ে যায় না।
কতটা পরিশ্রম করেছে।
সেটা বলে তো বোঝানো যাবে না।
তারা শেষ নেই।
তো এখানে জিনিসগুলো একটা জিনিস ভালো লাগে, সরাসরি দেখতে পারলাম আলহামদুলিল্লাহ।
পাথরগুলো দেখো না, আলহামদুলিল্লাহ।
পাথর আল্লাহর হুকুমে যে যেটা যেভাবেই আছে না জানি পড়ে যাবে এরকম এরকম অবস্থা, তবু কিন্তু একটা লড়াচড়া করে না। আল্লাহর হুকুমে
কিভাবে হয়তো শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে এইভাবেই পড়ে রয়েছে না।
যার যার জায়গা পজিশন মতো বসে আছে, হাজার হাজার বছর ধরে এইভাবেই আছে। যাক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি,
কি জয়শাল, কেমন লাগে? এ কত বাজে আমরা রওনা করলাম?
চোদ্দ দশ হাজার রান দশ
তেরোটা চোদ্দ, তার মানে দশ, একটা দশে। হ্যাঁ, খেয়াল রেখো।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা সরাসরি দেখতে পেলাম, দেখার সৌভাগ্য করে দিয়েছে আল্লাহ নিজে তাআলা নিজেই। তো আলহামদুলিল্লাহ।
আমি যাইতে পারি নাই, যাই যাওয়া লাগবে মাথায়, মাথায়
হ্যাঁ
এই যে আমাদের জহিরুল,
যাওয়া লাগবে ভাই। আর তাই সাকসেস না, সাকসেস মাফিয়া
তো উদ্দেশ্যে রওনা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করলে
যাই এখন দেখি আল্লাহ কতদূর কি করে।
চূড়ায় শেষ পর্যায়ে পর্যন্ত যেতে পারবো।
এটা বাঙালির কাম, দেখো ওই পাথর লিখে দিয়েছে রিপন খান,
এখানে যারা যারা আসছিল ওখানে লিখে দিয়েছে মামুন, রিপন খান।
Bangladesh এর কাম, এটা হলো Bangladesh এর কাম। কারণ এইসব তো লেখা উচিত না, অন্য কোনো রাষ্ট্রের লোকেরা হে
আজাদের একটা অনুভূতি করো না।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
পড়তে পারলে আর একটু খুশি হবো, পড়তে পড়তে পারলে আর একটু খুশি হবো।
আজকে যেখানে কোরআন নাজিল হয়েছিল সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইনশাল্লাহ চূড়ায় পৌঁছানোর ইচ্ছা আছে, আল্লাহ যেন কবুল করে, আমিন।
আমিন। জহিরুল কিছু বলো,
আর কিছু শ্বাস উঠতে আছে এখন,
বলো, এটা তো তুই
হ্যাঁ,
কি করবো
জহির মোবাইলে একদম উঠে দেব।
কেমন অনুভূতিটা তোমার বলো।
ভাই? উঠতে পারলে ভালো লাগবে ভাই, দেখি কষ্ট করে উঠতে পারে কিনা,
নবীর দেশ, সারা সারাটা জনম ভরে তো আমরা
কষ্ট করে দেখি সাকসেস হয় নাকি। এই পর্যন্ত কারা হয় আর কি, বুঝছো আজাদে?
জি,
এই পর্যন্ত কারা হয়,
এই পর্যন্ত না,
এই পর্যন্ত, তারপর আর ঢুকতে দেবে না ওই না।
আরো উঠায় না, ওই যে গেট খুলে দেয় পাগল, এই যে গেট টেডি খুলে দেয়।
হ্যাঁ
ঢালু রাস্তা যতটুকু ততটুকু কার দিয়ে উঠায়। ওই যে ওইখানেও না, আমরা যেদিন এন্ট্রি করছি না, রাইট সাইড আটকায় রাখছে, দেখেন এই ঢালু পাহাড়।
ও চূড়ায় যেতে হবে। এটার এটা যে পায়ে হাঁটা রাস্তাটা,
ওই যে উঠ দেখাও কিছু, ওইখানে উঠ আছে।
এখানে যে পায়ে পায়ে হাঁটার যে রাস্তাটা তিন হাজার ফিট।
ওই নিচে বিল্ডিং
তো নিচে ঘোড়া ঘোড়া আছে, ওখানে উট আছে ওদিকে।
সঠিক ডাইরেকশনটা নিয়ে না।
তিন হাজার ফিট
হ্যাঁ, তো এই তিন হাজার ফিটের
আসলে এই মরুবুকে উঠ না উঠতে তো আরো না উঠে নিয়ে কষ্ট হয়ে যাবে উঠে।
এই পাহাড়টা তিন হাজার ফিটের কথা বললাম। তো এটা আমি সত্যিকার অর্থে আমার জানা নাই, কিন্তু আমি শুনেছি তিন হাজার ফিট। তো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে তো ভুল তথ্য, ভুল ইনফরমেশন, আর যেহেতু আমি কোরআনে হাফেজ না, সব কিছু ক্লিয়ারভাবে বলতেও পারি না।
হ্যাঁ
একটু রেস্ট করে আহ
এখনই
পাহাড়
পাঁচশো মিটার আইছো নাকি?
তারপরে একদম ওইদিকে আর রেস্টের জায়গা নেই, এই যে রেস্ট শেষ।
যদিও,
পাঁচশো মিটার এই যে দোকান, কষ্টের জায়গা কোন খুঁজো
তো যাই হোক, এখানে একটু রেস্টের ব্যবস্থা আছে, তো এটার ভিতরে একটু রেস্ট করব। তো এটা রেস্টুরেন্ট, রমজান ছাড়া আসলে পরে এখান থেকে চা, গাওয়া, কফি সবই খাওয়া যেত। যাক আলহামদুলিল্লাহ।
বেশি যায় তাহলে আর একটু উপরে উঠে নাও, সমস্যা নাই, সময় তো লাগবে।
না, চার্জ বিরাশি পার্সেন্ট আছে।
বন্ধ জানি না। কি
এই পাহাড়গুলো সিঁড়ি দেয়, সিঁড়ি দিয়ে ওঠো, সিঁড়ি দিয়ে ওঠো।
এই ঢালু রাস্তা নেওয়া
এখানে
এরা তো মানে বেশি জিগাও না ভাই, কত ঘন্টা লাগে?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? গেছিলেন উপর পর্যন্ত?
ধরেন আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, আড়াই তিন কিলোমিটার হবে।
আধা ঘন্টা চল্লিশ মিনিট। আচ্ছা, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমাদের বাংলাদেশি ভাইরা, তাদের কাছে একটু জিজ্ঞেস করলাম।
দেখছো এই ভিডিও, এই দিকটা দেখা
প্রায় তিন কিলোমিটার মতন।
এটার পুরোটাই পাহাড়, পুরোটাই পাহাড়, উপর থেকে আরো সুন্দর দেখা যাবে। তো
এই যে দেখছো জোর গাড়ির রাস্তায় যেটুক,
এই যে
আরে পাগল এন দিয়ে গাড়ি নিয়ে যায় তো, তুমি
তো আমার জীবনে ফার্স্ট টাইম আল্লাহ তাআলা প্রথম আমাকে আসার তৌফিক দিছে, আলহামদুলিল্লাহ।
মরা ধরা গাড়ি উঠতে পারবো না, এলাও
তুমিও না
তো এখানে আসছি,
মরা ধরা ল্যান্ড ক্রুজার এইসব তৈলে উঠতো ভাই, মরা ধরা গাড়ি উঠলে তো মরা ধরা গাড়ি উঠলে তো বিপদে পড়বো।
ভালো প্রসেসরই তো। আমি
হ্যাঁ মুরব্বি আছে না,
যত কষ্টই হোক না কেন উঠতেই হবে।
চল্লিশ মিনিট একটু রেস্ট করে নিই।
জীবন আবার কখন আল্লাহ তাআলা আবার আসার তৌফিক দেয় সেটা জানি না,
তুমি তাহলে ওনার অনুমতি
চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। পাথরগুলো সুবহানাল্লাহ, আল্লাহর হুকুমে যার যার স্থান বসে আছে, একটা পাথর সুইটাও নিচেও পড়ে না করায়।
লাগে না।
পাহাড় আর পাহাড়।
আস্তে আস্তে উঠতেই আছে। रब तेरा
ওঠেন হীরা গুহার ভিতরে একটু ভালো করে দেখে যান।
আসলেই সত্যিকার অর্থে এখানে যে ওঠাটা
খণ্ডগুলো রয়েছে আমার
এটি তো এটি তো তোমার পাহাড় পাহাড় আসলে পুরা খারাপ পাহাড় বলো না,
এটা কাইটা পরে বানাইছে,
অনেকটাই কষ্টদায়ক, তারপরও কষ্টদায়ক হলে কি হইব,
কাইটে পরে ডাল বানাইছে
ওইটুকু আছে সমতল, এটুকু দেখেন, এটুকু আছে না, এটুকু
পুরোটাই তো শশা।
উঠতেই হবে ইনশাল্লাহ।
জানা ওইটা ওইটা ওই যে কাইটে জানা রাস্তা বানাইছে, তো পুরো এটা খারাপ পাহাড় যাইতো, এরকম সেম সেম যাইতো বলো না।
জাবেলে নূর পাহাড়,
কাহিনী লেগে গেল।
হেরা পাহাড়,
হ্যাঁ মুরব্বী
হ্যাঁ
কত দুয়াইছি আমি ঘর যাই দুয়াইছি আর তুই কাহিনী লেগে গেল।
প্রায় তিন কিলোমিটার দেখছো, প্রায় তিন কিলোমিটার
জানো
তো নাই না,
মরলে মরলাম, ওটা দুঃখ না,
মরলে বাইসে গেলাম মনে করি।
মরে গেল আলহামদুলিল্লাহ।
ওর আমার কপাল নাই।
তারপরও ওঠার চিন্তা করছি,
মরলে তো বিনা হিসাবে জান্নাতে যাবো, হিসাব লাগবে যত পাপ যায়।
इसलिए
উঠতে পারবা তো
দেখি ভাই ইনশাআল্লাহ উঠুন,
ইনশাল্লাহ।
দরকার এই জন্য একটু জিরামো এখন না, ওই যে অনেক দেরি আছে, উঠো না,
দেখি ওই উপরে যাইলি আর একদম উপরে, একদম
সবাই এখানে বহুত মানুষ আছে, তারাও তাদের মনের আশা নিয়ে আইছে, পাহাড়টা শেষ পর্যন্ত উঠবে,
বয়স পরে দেবো না, বয়স
ভয়েস পরে দেব না, আশপাশ লেগে যাবে।
সমস্যা নাই।
আর কথা কইলে তোমার ভিতর থেকে আরো অস্থির ভাবটা আসে জানো, যখন উপরে দিয়ে করতে তাই না জুয়েল?
শ্বাস করতেই তো কষ্ট হয়।
কথা কইও না, ভয়েস পরে লাগে।
jabal al nour পাহাড়, যেখানে কুরআন নাজিল হয়েছিল সর্বপ্রথম।
Пора, когда ты залезешь, как их найдешь-то? Идем, пап. Эй, папа, идем тоже.
আসলে সত্যিকার অর্থে আমরা যে বয়সে উমরা করতে আইছি এটা পারফেক্ট বয়স। যারা বৃদ্ধ বয়সে, যা পঞ্চাশ চল্লিশ বছর, তাদের জন্য হজ করা কিংবা উমরা করাটা আসলে সত্যিকার অর্থে কঠিন হয়ে ওঠে। তো আল্লাহ তাআলা যাকে যখন কবুল করে তখনই সে আসতে পারে।
আমরা যুবক যুবক বয়সে এতটুকু রাস্তা উঠতে গেলে কত কষ্ট হয়। অনেক মহিলা আছে, মা চাষিরাও এখানে উঠতেছে। তো আল্লাহ তাআলা তারে কবুল করছে, সে অবশ্যই উঠতে পারবো। এই যে একজন আমার মায়ের বয়সী মহিলা
তুমি ডালে গেছে
উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে।
রেস্ট করে
হয় একটু রেস্ট করো।
এই চূড়াটা একটু
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো রোজা নিয়ে
কোনো কিছু অস্বীকার করার কিছু নাই।
আল্লাহ আল্লাহ জায়গা ভাই।
নবীর দেশ, প্রত্যেকটা নবীর স্মৃতি যেখানে যেখানে গেছে ওই যে
এখানে কারো কোনো বাধা নাই, প্রত্যেকটা মুসলমানেরই সমান অধিকার। কেউ বলতে পারবো না তুমি যাইতে পারবে না, আমি যাইতে পারবো, আমার টাকা আছে পয়সা আছে, এই ধরনের কথা কেউ বলতে পারবো না। কি প্রত্যেকটা মুসলমানের সমান অধিকার দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ।
হুম,
এই যে
কেউ নসিবে থাকে, কেউ নসিবে থাকে না ভাই, এটা হইলো কথা।
দেখেন
সমান অধিকার। তোমার কপালে যদি আল্লাহ লেখে তাহলে তোমার কপালে তুমি পাবা,
ইনশাআল্লাহ,
না তোমার কপালে যদি না লাগতো আমি যতই চেষ্টা করো কাতার যদি সৌদির বর্ডারে ঘুরে যাওয়া লাগতো, বুঝো না।
সেটাই সেটাই আর কি।
এই
আল্লাহ তাআলা নসিবে রাখছে বিধায় এই পর্যন্ত আসতে পারছি। ওই দেখেন কত মানুষ যাওয়া আসা করতেছে।
ওইলে কষ্ট আছে, মানে এটা বুঝাইলো।
হুম
উপরে দোকান টোকান ধরবো না বড়
হইতে পারে আমার সমতল
হয়তো পারে, গেলে পানি অনেক সময় কোন থেকে নিচ থেকে গেলে তো সম্ভব না।
তোমার এই যে গাড়ি উঠানোর রাস্তা জানো,
আমি তোমার কইলাম কি কত কিলোমিটার, এক কিলোমিটার মতন হাঁটলে পাই যায়।
কি
গাড়ি নিয়ে বানাইছে যে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়।
গাড়ি নর্মাল গাড়ি হলে হইতো না রে ভাই,
এই পুরোনো কথা আছে, আমি কি একবার বেশি এনে নর্মাল গাড়ি চলবো? ওই যে ওই যে গাড়িটা উঠাইছে,
ওইদিকে দু চোখ যেদিকে যায়
ওই উঠেছে ওটা,
গাড়ি ইঞ্জিনের গাড়ি লাগবো, তেলের গাড়ি লাগবে,
পুরোটাই পাহাড়,
ওইটা ওইটা তো ওঠে না উপরে, ওই পর্যন্ত সমাপ্ত।
ঠিক আছে। হয়তো টিপ মারার লেগে ওইখানে রাখছে, আমরা যে লাইনটা উঠছি না ওইদিকে।
পাহাড়ের মাঝে মাঝে আবার বাড়িঘর। হ্যাঁ
তোমার তো কথা বলে তোমার আর হতে লাগে মুশকিল আছে কিন্তু।
বাদিন দেবা আনে
বাহাদুর মতন নাই, টাইম আছে।
হ্যাঁ আনদিলে উঠতে পারবা জীবন লইয়া টানাটানি।
দেখতে যেমন সুন্দর, আসলেই
গাড়ির রাস্তাটা ওই দিক দিয়ে নিচ্ছে, বুঝছো নি?
এদিক দিয়ে গাড়িতে ওঠা যায়, তো সবাই অ্যালাউ করে না, যার সমস্যা হয়তো বা জানি না, আনুমানিক বলতেছি, যেহেতু কোনো গাড়ি দেখি না, গাড়ির রাস্তা তো আছে।
এই যে গাড়ি রাস্তা ঘুরাই এনে হেন ঢুকেছি আমরা।
দেখো না স্মৃতি এখান দিয়ে ওই যে এখানে
গাড়ি তো না অবশ্যই আসে, কারণ চাকার দাগ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের দেশের মানুষ ছোট্ট মতো দেখো না কতগুলো।
এরা সবাই ওখান থেকে শেষ পর্যন্ত সম্পন্ন করে নিচের দিকে যাচ্ছে। বাবা জহিরুল দি খেপা বসে।
হ্যাঁ
হ্যাঁ, সালাম আলাইকুম।
আমি সবাই চান্দিতে লইতেছে, চান্দিতে আমাগো খালি পানি কিনে আসলে ভালো।
এই যে এই যে ওনারা আমাদের বাচ্চা সাদের বয়সী বয়স, ওনাদের দেখে একটা উপলব্ধি আমরা বুঝতে পারি যে আমাদের যে একটা জৈবন বয়স, ইয়াং বয়স, আমরা যে হাঁপিয়ে যাই, তারা যে তাদেরও আল্লাহ ইমানের শক্তি দিছে, এখানে আসতে পারছে। সত্যিকার অর্থে ভালো লাগতেছে।
ওই জহিরুল রাই খাই দিয়ে যাও, এই তোমার কুলাই না।
ইয়া জহিরুল,
পিছনে তাকানো যাবে না ইনশাল্লাহ, উঠতে হবে। শুধু বসে রয়েছে।
প্রায় কাছাকাছি চলে আসছি, তো আবার অনেক দূর।
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিডিওটি বড় হওয়ার কারণে পরবর্তী সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। কি ভাই দাঁড়ালেন কে? হ্যাঁ,
আর কারেন্টের টাওয়ার দেখানো ফোন উঠাইছে, কারেন্টের কি হাই তাই তাই চিন্তা মানে উঠাইছে কেমনে?
আপনি টাওয়ার নিয়ে আছেন আবার। দেখেন
খিয়া উঠাইছে কেমনে?
দেখেন
খিয়া গলা হুগে
আমাদের আজাদ ভাই বসে পড়ছে।
আলহামদুলিল্লাহ।
ক্লকটা দিয়ে আস্তে আস্তে কাছে আইতেছে লাগে জানো। আহ।